দুই পিস বিদেশি কম্বল দিচ্ছি মাত্র 1100 টাকা। এই যে দেখেন, দুই পিস বিদেশি কম্বল দিচ্ছি মাত্র 1100 টাকা। একবারে সব থেকে কম দামে দিয়ে দিব, দুবাই থেকে ইম্পোর্ট করা হয়। দুই পিস বিদেশি কম্বল দিচ্ছি মাত্র 1100 টাকা।
1100
সামনে থেকে দেখলে আপনি কম্বলের প্রেমে পড়ে যেতে বাধ্য ইনশাআল্লাহ। এবার নিয়ে আসছি ইম্পোর্ট করে কাশ্মীরি কম্বল, একবারে সুপার সফট ক্লাউডি বসম ভাইয়া, একেবারে প্রিমিয়াম একটা কোয়ালিটি ভাই। দেখেন কালেকশনটা দেখেন ভাই, একবার মন জোড়ানো কালেকশন। দুই পিস বিদেশি কম্বল দিচ্ছি মাত্র 1100 টাকা। এই যে দেখেন, ইনশাআল্লাহ এই কম্বল থাকলে আপনার রুমের গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে।
মানে
কালেকশনটা দেখবেন, মন জোড়ানো কালেকশন ভাই। দুই পিস বিদেশি কম্বল থাকছে মাত্র 1100 টাকা। এই কম্বল দুই পিস 1100 টাকা ভাই। প্রত্যেকটা কম্বলে 1000 থেকে 1200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবে। কালেকশনটা দেখেন ভাই, প্রায় 5 কিলো ওয়েট হবে ভাই। সর্বোচ্চ শেয়ার করলে এই কম্বলটা একবারে ফ্রিতে দিয়ে দিবে।
দিতে হবে
দুই পিস বিদেশি কম্বল দিচ্ছি মাত্র 1100 টাকা ভাই, প্রায় 7 কিলো ওয়েট ভাই। 2025-26 সালের সেরা কালেকশন। আচ্ছা, এই যে ফুটন্ত লাক্সারি দুই পিস বিদেশি কম্বল দিচ্ছি মাত্র 1100 টাকা।
এই কোয়ালিটি
এই যে দেখেন, ভিডিও শেয়ার করলে থাকছে দামি দামি কোরিয়ান কম্বল সম্পূর্ণ ফ্রি। এই যে দেখেন ভাই, বিদেশি কোরিয়ান কম্বল এবং স্পেনের কম্বল, কাশ্মীরি কম্বলের একেবারে ধামাকা অফার দিয়ে দেবো ইনশাআল্লাহ আজকে।
দুই পিস 1100।
দুই পিস 1100 টাকায় থাকছে আজকে বিদেশি কম্বল ভাইয়া।
আপনাদের এই লোকেশন কোথায় ভাই?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট সুলতানা নিউ মার্কেট, ভাই ভাই কম্বল স্টোর।
ভিউয়ার্স, এখানে মূলত বিদেশি কম্বলের বিশাল সমাহার।
জি ভাই,
যারা মূলত ইম্পোর্টেড কম্বলগুলো নিতে চান বা ব্যবসা করতে চান বা ইউজের জন্য নিতে চান, তারা কিন্তু ভাই ভাই কম্বল স্টোর থেকে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন।
ইনশাআল্লাহ আমাদের কাছে যদি নক করেন এবং ভিডিও কলের মাধ্যমে সরাসরি কম্বলগুলো দেখেন, সারা বাংলাদেশে এবং ইন্টারন্যাশনাল ভাবে যত ধরনের কোয়ালিটিগুলো অ্যাভেলেবেল হয় সব ধরনের কোয়ালিটিগুলো ইনশাআল্লাহ আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে ভাই।
দুই পিস 1100 ভাই কি কম্বল দিচ্ছেন একটু দেখান তো।
ভাই দুই পিস 1100 টাকায় দিচ্ছি, এগুলো খুচরা কিনতে লাগবে এক পিস 1100 টাকা, আর আমরা দিচ্ছি দুই পিস 1100 টাকা। এই যে দেখেন, দুই পিস বিদেশি কম্বল দিচ্ছি মাত্র 1100 টাকা। এই যে দেখেন ভাই, সাইজটা দেখেন, বিশাল বড় একটা সাইজ,
মানে অন্য দোকানে গেলে দুই পিস লাগবে, এক পিস 1100 লাগবে।
এক পিস 1100। আর যেহেতু আমরা হোলসেল বিক্রি করি, দুই পিস 1100 টাকা।
ওকে, এই যে একটা কম্বল থাকবে, আরেকটা কোনটা ভাইয়া?
এই যে ভাই দেখেন, এই আরেকটা, এটার মধ্যে বিভিন্ন কালার আছে, 50টার উপরে প্রিন্ট হবে ভাইয়া। এই যে দেখেন, একেবারে রাজকীয় একটা কালেকশন, একবারে ওয়ার্ল্ড ক্লাসিক্যাল একটা কোয়ালিটি ভাই, ঠিক আছে, দারুণ একটা প্রিন্ট।
ওয়াও, মানে প্রিন্টটা কিন্তু দারুণ একটা প্রিন্ট,
জি, এটার মধ্যে 50টার উপরে কালার আছে, জাস্ট একটা কালার দেখাই দিচ্ছি। এটা রেট দিয়ে দিচ্ছি মাত্র 1150 টাকা ভাইয়া। জি, ফ্যামিলি সাইজ মাত্র 1150 টাকা।
1150,
হচ্ছে এক ফুলের মধ্যে, এই যে দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, সাইজটাও থাকছে কিং সাইজ।
চমৎকার একটা কোয়ালিটি।
এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 1700 করে, মানে এটা একদম বিদেশি প্রিমিয়াম কম্বল।
জি, পান্ডা। জি অবশ্যই যারা হচ্ছে গিয়ে কম্বল কিনেন অথবা কম্বল সম্পর্কে আইডিয়া আছে, তাদের হচ্ছে পান্ডা ব্র্যান্ড সম্পর্কে একটা আইডিয়া আছে। এই যে দেখেন ভাই, বিদেশি কম্বল, বিদেশি মানের একটা লাক্সারিয়াস ব্যাগ থাকছে কম্বলটার মধ্যে। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা ডাবল পার্টের মধ্যে
ডবল পার্টের কম্বল থাকছে মাত্র 2350 টাকা ভাইয়া, মাত্র 2350 টাকায়।
মাত্র 2350।
কালার থাকছে 10টা করে ভাইয়া। ওয়ান পার্টের আগেরটা ছিল টু পার্ট, যারা ওয়ান পার্টের একটু ভালো মানের কোয়ালিটি খোঁজেন তারা দেখতে পারেন এই কম্বলটা। এই যে দেখেন, এটা হচ্ছে কাশ্মীরি কম্বল ভাইয়া।
সব মূলত ব্র্যান্ডের কম্বল পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
কাশ্মীরি শাল দেখছেন, শাড়ি দেখছেন, এবার নিয়ে আসছি ইম্পোর্ট করে কাশ্মীরি কম্বল ভাইয়া, একেবারে ফ্যামিলি সাইজ।
একবারে ফ্যামিলি সাইজ,
এবং এটার মধ্যে থাকছে 15টা কালার।
15টা কালার থাকবে।
জি, 15টা কালার, জাস্ট একটা কালার দেখাই দিচ্ছি, বাকি কালারগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ দেখাই দিব। তবে অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এখানে হচ্ছে কি আপনারা কল দিবেন।
ভাই অনেকে হচ্ছে গিয়ে ভিডিওর কমেন্ট বক্সে অনেকে নাম্বার দেয়, ওই নাম্বারে হচ্ছে গিয়ে টাকা পাঠায় প্রতারিত হয়। সো
BD2020 ব্যতীত অন্য কোনো পেজে আপলোড হলে ওই নাম্বারে কল দিবেন না, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করেন।
অবশ্যই ওই নাম্বার,
আর টাকা পাঠানোর আগে বিশেষ করে বাই বাই কম্বল স্টোর, এই যে ভিউয়ার্স বাই বাই কম্বল স্টোর দেখে টাকা পাঠাবেন।
জি অবশ্যই ভাই, আমাদেরকে ভিডিও কলে সরাসরি কথা বলে এরপরে হচ্ছে টাকা পাঠাবেন। এই যে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র 2700 টাকা ভাই।
ওকে, নেক্সট, এটাতে প্রাইস কত? 2700 করে,
কাশ্মীরি কম্বলটা দিয়ে দিচ্ছি মাত্র 2700 টাকা। একেবারে প্রত্যেকটা কম্বল ধামাকা থাকবে। সব অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখেন, দেখলে ইনশাল্লাহ একবারে চিপ রেটে ইনশাল্লাহ দিয়ে দিব কম্বল।
মানে একদম সুপার সফট।
একবারে সুপার সফট ক্লাউডি বসম ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন ফুল বডি কিন্তু এমবস করা।
এটা ফুল বডিতে এমবস করা আছে, জি ফুল বডিতে কাজ করা আছে। এই পার্টটা যেরকম ইউনিক, এই যে দেখেন এটা আরো বেশি সুন্দর। একবার লেটেস্ট একটা কালেকশন ভাই, ওয়ার্ল্ড ক্লাসিক্যাল একটা কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
যেহেতু ডবল পার্ট দুই পাশে ব্যবহার করার সুযোগ থাকছে ইনশাআল্লাহ। এই কম্বলটা দিচ্ছি মাত্র 3200 টাকা। মালের গায়ে স্পষ্ট স্পেন লেখা আছে, দেখেন খুদাই করে লেখা আছে,
মানে এটা খোদাই করে ভিউয়ার্স স্পেন লেখা থাকবে, মানে এগুলো original authentic product।
ঠিক আছে, Authentic product. এই পার্টটা যেরকম দেখতেছেন ভাই, এই পার্টটা আরো বেশি ইউনিক। এটা এক পার্ট হলেও দোনো পাশে ব্যবহার করার মতো কোয়ালিটি করছে। এই যে দেখেন, এটা রেট দিয়ে দিচ্ছি 3250 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো রেট কত নিচ্ছেন ভাই আপনি?
জি, যদি খুচরা কেউ এক বা দুই পিস নিতে চান তাহলে 100 টাকা করে বেশি দিলেই পাইকারি রেট থেকে ইনশাল্লাহ দিয়ে দেবো।
3250। এক পিস হলো দিচ্ছেন আপনি,
জি অবশ্যই, সারা বাংলাদেশে এক পিস হলেও আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো। এই শীতে যারা ডবল পার্টের মধ্যে লাক্সারিয়াস একটা কোয়ালিটি দিয়ে ঘুমাইতে চাচ্ছেন, দেখছেন ভাই এটার প্যাকেটটা অনেক সুন্দর,
মানে প্রিমিয়াম প্যাকেট করা থাকবে,
যেমন মোটা তেমন কোয়ালিটি ফুল। এই যে দেখেন, এই যে দেখেন ভাই ফুটন্ত।
মানে রুমের গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
ইনশাল্লাহ এই কম্বল থাকলে আপনার রুমের গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে।
লুকটা দেখেন ভিউয়ার্স, এই ধরনের কম্বল আসলে একদম প্রিমিয়াম কোয়ালিটির কম্বল।
এই যে দেখেন একেবারে খুদাই করে কোরিয়া লেখা আছে, kangaroo made in Korea.
Kangaroo brand made in Korea.
জি, এই যে এই পার্টটা যেরকম না ভাই, এই পার্টটা আরো বেশি সুন্দর। প্রত্যেকটা কালার থাকছে লাক্সারিয়াস কালেকশন। এই যে দেখেন ভাই, একেবারে সুন্দর এবং রাজকীয় কালেকশন।
Wow, মানে দুই পাশে ইউজ করা যাবে।
অবশ্যই জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই ধরনের প্রোডাক্ট আসলে যারা অরিজিনাল ইম্পোর্টেড প্রোডাক্ট খুঁজেন তারা কিন্তু বাই বাই কম্বল স্টোরে আসতে পারেন ভিউয়ার্স, ঢাকা সদরঘাট।
জি ঢাকা সদরঘাট
এখানে হচ্ছে মূলত কম্বলের গোডাউন, যারা পাইকারিতে কম্বল নিয়ে ব্যবসা করেন তারাও নিতে পারবেন, যারা এক দুই পিস ইউজের জন্য নিতে চান তারাও নিতে পারবেন।
যারা, জি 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 ভাইয়া
আর প্রবাসী ভাইদের জন্য তো স্পেশাল অফার থাকবে,
অফার থাকছে। জি, প্রত্যেকটা কম্বলে প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট থাকছে ইনশাআল্লাহ। ভাই যারা সফটের মধ্যে এই শীতের তুলতুলে কম্বল খুঁজতেছেন, দেরি না করে এই কম্বলটা দেখতে পারেন।
মানে
কালেকশনটা দেখছেন, মন জোড়ানো কালেকশন ভাই,
ওইটার দিকে চিন্তা না করে কোয়ালিটির দিকে চিন্তা করেন, তার টপ কোয়ালিটি নিতে পারেন।
কোয়ালিটি জি জি, এটাতে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই। এই পার্টটা যেরকম, এই পার্টটা আরো বেশি ইউনিক। আসলে কোয়ালিটিটা দুর্দান্ত একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কোয়ালিটিটা, এটা দিয়ে দিচ্ছি মাত্র 3200 টাকা ভাইয়া, মাত্র 3200 টাকা।
3200।
একবার হাই লেভেলের যারা কোয়ালিটি খুঁজতেছেন ওয়ান পার্টের মধ্যে, এই কোয়ালিটিটা দেখতে পারেন। 7 পিসে কার্টন, ইনশাল্লাহ প্রত্যেকটা কম্বল আমাদের কাছে অ্যাভেলেবেল থাকছে। এই যে দেখেন কালেকশনটা ভাই, একেবারে গোল্ডেন কালারের মধ্যে ভাই, ঠিক আছে।
অসাধারণ লুক।
কালারটা যেমন সুন্দর তেমন হচ্ছে গিয়ে quality full।
Bye bye কম্বল স্টোর দিচ্ছে 2 পিস 1100,
দুই পিস বিদেশি কম্বল দিচ্ছি মাত্র 1100 টাকায় ভাইয়া, দেখছেন প্রিমিয়াম কোয়ালিটি।
2 পিস 1100।
দুই পিস বিদেশি কম্বল দিচ্ছি মাত্র 1100 টাকায়। দেখেন এটা দিচ্ছি মাত্র 4800 টাকা ভাইয়া, 4800 টাকা।
এটার প্রাইস কত নিচ্ছেন আপনি? 4800।
এই যে দেখেন দুই পিস বিদেশি কম্বল দিবেন মাত্র 1100 টাকা।
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির,
এই যে দেখেন ভাইয়া কালেকশন গুলো দেখেন, কালেকশনটা দেখলে আপনার মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন এই যে দেখেন 3D প্রিন্ট ভাইয়া, একেবারে হচ্ছে
এটা তো জাস্ট একদম দেখার মতো।
মেড ইন কোরিয়া লেখা থাকবে।
3D প্রিন্টের মধ্যে কালেকশনটা দেখেন, একেবারে লেটেস্ট একদম আপডেট একটা কালেকশন। এই যে দেখেন, ঠিক আছে ভাইয়া,
ভাই মার্কেট তুলনায় মিনিমাম অনেক কমে পাওয়া যায়।
1000 থেকে 1200 টাকা কমে পাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা কম্বলে 1000 থেকে 1200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
দাম কত নিচ্ছেন?
এটা দিয়ে দিচ্ছি মাত্র 4200 টাকা ভাইয়া, মাত্র 4200 টাকা ভাই।
4200
আর ভিডিও শেয়ার করলে আপনার একটা টাকাও লাগবে না, কম্বল সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ অবশ্যই।
ফ্রি পাচ্ছে। ওকে,
এরপরে দেখাচ্ছি হচ্ছে গিয়ে মিনিস্টার কোরিয়া। এই যে দেখেন মিনিস্টার কোরিয়া, দেখেন সাইজটা দেখেন ভাই, অরিজিনাল কোরিয়ান কম্বল দেখেন, যা দেখাচ্ছি হচ্ছে কোরিয়ান কোয়ালিটি।
আচ্ছা, এটাও মেড ইন। আচ্ছা ওকে, এগুলো সব কোরিয়ান কম্বল।
এই যে দেখেন, এই যে কালেকশনটা দেখেন, কালেকশনটা দেখেন ভাই, একেবারে রাজা বাচ্চাদের কালেকশন
ওয়াও, লুকটা দেখেন, মানে
দেখছেন।
এগুলো রুমে রাখলে মনে হবে রুমটা একটা রাজপ্রাসাদ।
জি জি জি, এই পার্টটা দেখেন, একবারে রাজপ্রাসাদ হয়ে যাবে এখন আপনার রুমটা ইনশাআল্লাহ।
এই দেখেন ভিউয়ার্স,
দেখছেন দুই পার্টে দুইটা ডিজাইন এবং প্রত্যেকটা মালের গায়ে স্পষ্ট কুরিয়া যে খুদাই করে লেখা আছে ভাইয়া।
এই যে ভিউয়ার্স, আসলে অরিজিনাল আর হচ্ছে কপি প্রোডাক্ট কোনটা সেটা বুঝতে পারবেন।
জি
প্রোডাক্টের গায়ে কিন্তু কোরিয়া মানে খোদাই করে লেখা থাকে।
লেখা আছে। জি, এটা প্রাইস দিয়ে দিচ্ছি ভাই, খুচরা কিনতে গেলে লাগবে 5200 টাকা, আমরা দিচ্ছি মাত্র 4100 টাকা, মাত্র 4100 টাকা ভাইয়া।
ওকে, 4100। আচ্ছা আচ্ছা
এরপরে দেখাচ্ছি হচ্ছে ডায়মন্ড কিং।
ভাই, ওয়েট কতটুকু হবে? একটু ওয়েট
এটা ভাই প্রায় 5 কিলো ওয়েট হবে ভাই, প্রায় 5 কিলো একটা ওয়েটের কম্বল।
5 কেজি।
ডায়মন্ড কিং ব্র্যান্ডের নাম শুনলেই শান্তি। এগুলো হচ্ছে লাক্সারিয়াস কোয়ালিটি এবং ওয়ার্ল্ড ক্লাসিক্যাল কোয়ালিটি। এই যে দেখেন, যারা জি টানা হেসরার দিন শেষ, বাংলাদেশে পেয়ে যাচ্ছেন সব ধরনের লাক্সারিয়াস কোয়ালিটির কম্বলগুলো ভাইয়া।
প্রবাসী ভাইরা মূলত টানা করে এই কম্বলগুলো নিয়ে আসে বিদেশ থেকে, একদম সুপার সফট।
জি, এটা হচ্ছে সুপার সফট একদম একদম ক্লাউডি পশম ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই কম্বলটা যদি ইনশাআল্লাহ গায়ে দেন তাহলে মনে হবে যে শিমুলতলা গায়ে দিয়ে রাখছেন ভাইয়া। আর 2 পিস বিদেশি কম্বল দিচ্ছি মাত্র 1100 টাকা। দেখছেন ভাই, সুপার 2 পিস বিদেশি কম্বল দিচ্ছি 1100 টাকা।
2 পিস 1100। এটার প্রাইস কত নিচ্ছেন আপনি?
এটা দিচ্ছি মাত্র 4800 টাকা ভাইয়া, মাত্র 4800 টাকা।
4800। এই এক কম্বল নিলে আপনার অনায়াসে 15 থেকে 20 বছর।
জি ভাইয়া, 15 থেকে 20 বছর অনায়াসে চলে যাবে ইনশাআল্লাহ ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাচ্ছে হচ্ছে গিয়ে বরফের রাজ্যের কাশ্মীরি কম্বল। ভাই বিদেশি কম্বল, বিদেশি মানের একটা গ্যাটাবি থাকবে, প্রায় 5.5 কিলো ওয়েট ভাইয়া।
কম দামে ভালো মানের কম্বল যারা চাচ্ছেন,
কম জি, কম দামে যারা হচ্ছে গিয়ে ভালো মানের একটা সুপার সফট এবং ওয়ান পার্টের মধ্যে যাদের কম্বল পছন্দ তারা ইনশাল্লাহ এই কম্বলটা দেখতে পারেন। কম্বলটা দেখলে ইনশাল্লাহ আপনার মনটা ভালো হয়ে যাবে। দেখেন এই যে দেখেন, এই যে দেখেন ভাই, আপনি ভিডিওটা দেখতে থাকেন ইনশাল্লাহ আপনার মনটা ভালো হয়ে যাবে আজকে।
এটা মাইনাস টেম্পারেচারও কিন্তু বিয়ার্স ইউজ করতে পারবেন।
জি জি জি, মাইনাস টেম্পারেচারের মধ্যে ব্যবহার করতে পারবেন। এবং ডলফিন ব্র্যান্ড, একবারে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। কালারটা দেখেন ভাই, একবারে আগুন কালার।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত নিচ্ছেন?
এটা দিয়ে দিচ্ছে 4800 টাকা ভাইয়া, 4800 টাকা।
4800। ওকে
প্রত্যেকটা কম্বল আজকে 1000 থেকে 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবে ইনশাআল্লাহ।
ওকে,
এরপরে দেখাচ্ছি হচ্ছে গিয়ে ডলফিন কিং।
ডলফিন কিং।
এটা হচ্ছে ডলফিনের রাজা, ডলফিন কিং 2 পার্ট, ওয়েটটা প্রায় 6 কিলো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, দেখাই দিচ্ছি কালেকশনটা দেখেন ভাই, মন জোড়ানো কালেকশন। এই যে দেখেন ভাইয়া, একেবারে সফট, যেমন সফট আপনি একটু হাত দিয়ে দেখেন ভাই কেমন সফট,
এগুলো তো একদম সুপার সফট কম্বল, মানে এটা যদি আসলে আপনি মানে গায়ে দিয়ে ঘুমান ঘুম ভাঙবে না সহজে ভিউয়ার্স, এত সফট।
ইনশাআল্লাহ আপনার ঘুম ভাঙবে না। এই যে দেখেন এই পাটটা দেখেন, এই যে দেখেন, আপনি সামনে থেকে দেখলে আপনি কম্বলের প্রেমে পড়ে যেতে বাধ্য ইনশাআল্লাহ।
মানে এই কম্বলের দুই পাশেই কাজ করা।
দুই পাশে কাজ করা আছে, প্রত্যেকটা কম্বল এইভাবে নিখুঁত ভাবে কাজগুলো করে দিচ্ছে ভাইয়া। এটা দিয়ে দিচ্ছি 4900 টাকা ভাইয়া, যেটা ওয়েট আছে প্রায় 5.5 কিলো।
আচ্ছা আচ্ছা, এগুলো রেট কত? 4900। ভাই একটা খুচরা মার্কেট থেকে এই কম্বল কিনতে গেলে
খুচরা কিনতে গেলে 6000 6500 টাকা লাগবে ভাইয়া।
তো এক পিস চাইলে এক পিসও দিচ্ছে।
এক পিস চাইলে এক পিস দিব, তবে শর্ত ভিডিওটা শেয়ার করতে হবে ইনশাল্লাহ।
ওকে
এরপরে দেখাচ্ছি হচ্ছে কি উইনিস্টার।
ভাই, এত কম্বল কয়টা দেখাবো ভাই?
ভাই আসলে আমাদের কাছে যেহেতু আমরা এক পিস করে দেখাইলো আজকে সারা রাত শেষ হবে না, তো আমরা ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, একটা করে কালেকশন দেখাইলো আজকে শেষ হবে না, ঠিক আছে ভাই? আমি অল্প কিছু কালেকশন দেখাই শেষ করে দেবো।
ওকে,
এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, আপুমনিদের জন্য হিট একটা কালেকশন। এই যে দেখেন ভাই, ইনশাল্লাহ মনে হচ্ছে কি আপনি এইভাবে এইভাবে হাত থেকে নিয়ে এইভাবে দিতে পারবেন, ঠিক আছে ভাই?
মানে গোলাপের বাগান। আচ্ছা আচ্ছা, প্রিন্টগুলো দারুণ হবে ভিউয়ার।
কম্বল থেকে ইনশাল্লাহ গোলাপগুলো, হ্যাঁ ফ্রিতে গোলাপটা পেয়ে যাচ্ছেন। এই পাটটা দেখেন ভাই, এটা হচ্ছে কি আজকে এটা দাম বলবো না, এটা ফ্রিতে দিয়ে দিব যদি ভিডিওটা শেয়ার করেন।
সর্বোচ্চ শেয়ার করে স্ক্রিনশট দিতে হবে।
সর্বোচ্চ শেয়ার করলে এই কম্বলটা একবারে ফ্রিতে দিয়ে দিব।
দাম কত নিচ্ছেন? নরমালি দাম কত?
এটা নর্মালি দাম আছে 6100 টাকা। আমরা যদি কেউ মানে শেয়ার করে, শেয়ারকারীর জন্য এই কম্বলটা সম্পূর্ণ ফ্রি।
ওকে
অবশ্যই 7 দিনের মধ্যে যারা যারা শেয়ার করবে তাদের জন্য এটা, ঠিক আছে?
ওকে,
এই যে এই পার্টটা দেখেন।
তো নেক্সট কোনটা দেখতে পারি?
নেক্সট দেখাচ্ছে হচ্ছে ভেলভেট টাচ। বা এটা গত ভিডিওতে অনেক বেশি সেল হয়েছে এবং কাস্টমার, প্রত্যেকটা কাস্টমারের রিভিউ ছিল অসাধারণ একটা ব্ল্যাঙ্কেট, মানে এই কম্বলের উপরে কোনো কোয়ালিটি হইতে পারে না।
আচ্ছা, আপনারা যারা কম্বল খুঁজেন, যারা কমফোর্টেবল কম্বল খোঁজেন, তারা এটা দেখতে পারেন।
এই যে দেখেন ভাই, আসলে ভেলভেট টাচ এমন একটা কোয়ালিটি, এটা আসলে আপনি বাড়িতে যখন যাবে তখন বুঝতে পারবেন, অথবা আপনার আমাদের শোরুমে আসলে ধরলে দেখতে বুঝতে পারবেন।
এটা ওয়েটের দিকে চিন্তা করা যাবে না,
দেখেন ভাই,
মানে এটা হচ্ছে এতটা সফট ভিউয়ার্স, আসলে গায়ে জড়ালে বুঝতে পারবেন যে এগুলো কতটা আরামদায়ক।
আরামদায়ক জি, এটা যেমন আরামদায়ক তেমন কোয়ালিটি ফুল ভাই। আর মনে হবে যে শিমুল তুলে গায়ে দিয়ে রাখছেন। আর 2 পিস বিদেশি কম্বল দিচ্ছি মাত্র 1100 টাকা ভাইয়া, 2 পিস বিদেশি কম্বল মাত্র 1100 টাকা ভাই।
2 পিস 1100।
এই যে দেখেন এই পাটটা দেখেন, এই পাটটা আরো বেশি সুন্দর এবং মালের গায়ে এটা কিন্তু ডিলাক্স কোয়ালিটি ভাই, অরিজিনাল ডিলাক্স কোয়ালিটি জি, এটা হচ্ছে অরিজিনাল ডিলাক্স কোয়ালিটি।
ওকে, এগুলো প্রাইস কত নিচ্ছেন? মানে এটা হচ্ছে ডিলাক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি 5200 টাকা ভাইয়া, 5200 টাকা।
5200।
এটা খুচরা দোকানদাররা ভাই 8500 থেকে 7000 টাকা, 7500 টাকা সেল করে।
ওকে ওকে, আমরা শর্ট টাইমে ভিডিওটা শেষ করে দিচ্ছি, জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি।
এরপরে দেখাচ্ছি হচ্ছে এই যে ভাই প্রায় 7 কিলো ওয়েট ভাই, প্রায় 7 কিলো ওয়েট।
7 কেজি। আচ্ছা আচ্ছা, এটা একটু খুলেন তো।
এটা হচ্ছে জিরো, নামে জিরো বাট কাজে হচ্ছে হিরো।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড,
এই যে দেখেন কালেকশনটা দেখলে আপনার মাথাটা নষ্ট হয়ে যাবে, পার্পেল কালারের মধ্যে। এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা একেবারে হিট কালেকশন, এবছরের সেরা কালেকশন, 2025-26 সালের সেরা কালেকশন।
প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম ব্র্যান্ড।
2 পিস বিদেশি কম্বল দিচ্ছি মাত্র 1100 টাকা। এই যে দেখেন ভাইয়া, 2 পিস 1100 টাকা।
2 পিস 1100।
আর ভিডিও শেয়ার করলে থাকছে নামি দামি কোরিয়ান কম্বল সম্পূর্ণ ফ্রি।
শুধুমাত্র ভাই ভাই কম্বল স্টোরে ভিউয়ার্স 2 পিস বিদেশি কম্বল দেওয়া সম্ভব,
জি একবারে স্পষ্ট ভাই, মুখের কথা নয়, অনেক প্রতারিত হয়েছেন, আর প্রতারিত হওয়ার সুযোগ নাই। দেখেন মেড ইন কোরিয়া একেবারে স্পষ্ট লিখে দিচ্ছে ভাইয়া, মেড ইন কোরিয়া।
খোদাই করে লেখা।
জি এটা দিয়ে দিচ্ছি মাত্র ভাই 6100 টাকা, মাত্র 6100 টাকা।
দাম কত নিচ্ছেন এটার? 6100। ওকে, আমরা শর্ট টাইমে ডিজাইনগুলো দেখে শেষ করে দিচ্ছি।
জি এরপরে হচ্ছে গিয়ে কিং সফট,
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখছেন ভাই, ব্যাগটা দেখেন, জি জি, ব্যাগটাও লাক্সারিয়াস থাকবে, যেহেতু বিদেশি কম্বল, বিদেশি মানের একটা গেট আপ থাকবে ভাই।
মানে প্রিমিয়াম ব্যাগ থাকবে।
দেখেন কিং সফট কোরিয়া।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাইয়া, প্রায় 7 কিলো ওয়েট, প্রায় 7 কিলো ওয়েট।
এটা প্রায় 7 কেজি, এক পিস চালিয়ে দিচ্ছেন।
এক পিস চাইলে এক পিস দিয়ে দিব, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আপনি অর্ডার করতে পারবেন। অবশ্যই আমরা ইনশাল্লাহ আপনার বাড়িতে পৌঁছে দিব ইনশাল্লাহ।
দাম কত নিচ্ছেন?
দিচ্ছি মাত্র 6200 টাকা।
6200।
জি
এটা 7 কেজির মতো হবে ওয়েট, 6200।
জি ভাই, অনেকে বলে দুবাইয়ের কোনো কালেকশন আছে কিনা, দেখেন প্রায় 7.5 কিলো ওয়েটের Dubai collection, Dubai gold.
Dubai collection, Dubai gold,
এটা হচ্ছে দুবাই থেকে আসা, দুবাই ইনপুট। মালটা দেখেন, আসলে না দেখলে বুঝতে পারবেন না কোয়ালিটিটা। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, দুবাই গোল্ড নিয়ে আসছি ভাই,
একেবারে সব থেকে কম দামে।
একবারে সব থেকে কম দামে দিয়ে দিব, দুবাই থেকে ইনপুট করা ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা ভাই, দামাক অফার দিয়ে দিচ্ছি ভাইয়া।
5500। ওকে,
আর এই যে দেখেন ভাই, প্রায় 8 কিলো ওয়েট ভাই, প্রায় 8 কিলো।
8 কেজি,
মোরা স্পেন, স্পেন থেকে আসছে, বাংলাদেশ এখন ইন্টারন্যাশনাল ভাবে অনেক আগায় গেছে। তো এটা স্পেনের কোয়ালিটি ইনশাল্লাহ আপনি বাংলাদেশে পেয়ে যাবেন। এই যে দেখেন,
মানে এটা একদম সবচেয়ে বেশি ওয়েটফুল।
সর্বোচ্চ হাই কোয়ালিটির ওজন, এটার উপরে কোনো ওজন নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন, একেবারে স্পেন থেকে আসে। এই যে ফুটন্ত লাক্সারিয়াস কোয়ালিটি ভাইয়া, ফুটন্ত গোলাপের বাগান।
মানে এটা একদম প্রিমিয়াম একটা ব্র্যান্ড বিয়ার্স, দেখেন সুপার সফট।
এটা গায়ে দিলে ইনশাল্লাহ ঠান্ডা কি জিনিস, এবং আপনার বাড়ির আশেপাশেও ঠান্ডা লাগবে না ভাইয়া, ঠিক আছে? এটা যদি আপনি বাসায় রাখেন।
এটার দাম কত নিচ্ছেন?
এটা দিচ্ছি 7100 টাকা ভাইয়া। জি, এই পাটটা দেখেন, এই পাটটা আরো বেশি সুন্দর।
7100।
এই যে দেখেন, এক পাট হলেও দোনো পাশে ব্যবহার করা যাবে।
আচ্ছা ওকে ভাই, বিদেশি কম্বল তো অনেক দেখালেন ভাই।
জি ভাই,
সো এখন হচ্ছে যে অনেকে ভাই সামনে নির্বাচন, অনেকে ভাই ত্রাণ হিসাবে কাউকে দিতে যাচ্ছে, যে নর্মালি যে কম্বলগুলো, সেগুলো কি আপনাদের কাছে আছে ভাই?
জি জি ভাইয়া, ত্রাণের কম্বলগুলো আমি দেখাই দিচ্ছি ভাই। এই যে দেখেন ত্রাণের কম্বলগুলো, এই সমস্ত যে কালেকশনগুলো আছে ভাইয়া, এগুলো হচ্ছে আমাদের কাছে হিউজ পরিমাণে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই সমস্ত কালেকশনগুলো মাত্র 150 টাকা থেকে শুরু, মাত্র 150 টাকা থেকে শুরু।
150। আচ্ছা আচ্ছা, 100,
এই যে দেখেন, মাত্র 150 টাকা থেকে শুরু।
মানে এগুলো যদি কেউ 100 200
এটা আছে 220 টাকা ভাই, যত হাজার কোয়ান্টিটি লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো, ঠিক আছে? এই যে দেখেন, জি আমরা একটা দুইটা খুলে দেখাচ্ছি।
সব ধরনের কম্বলই পাওয়া যাবে।
নর্মালি ভাবে হচ্ছে কি ভাই, আমরা এগুলো এক দুই পিস সেল করি না, সর্বনিম্ন 50 পিস যারা নেবেন তারা আমাদেরকে কল দিবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো পার পিস 150 করে।
মাত্র 150 টাকা থেকে শুরু। হ্যাঁ, এটা আছে 220 টাকা।
এটা 220 টাকা, 150 টাকা থেকে শুরু।
জি, এই যে এটা আছে 150 টাকা।
আচ্ছা আচ্ছা
যত হাজার কোয়ান্টিটি পিস লাগে ভাই, যত হাজার কোয়ান্টিটি লাগে ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটার মধ্যে থাকবে 10টা করে কালার।
150।
জি ভাইয়া,
তো ভাই আসলে 150 থেকে শুরু করে বিভিন্ন ধরনের কম্বলই পাওয়া যাবে। যারা আসলে কম্বল নিতে চান তারা কিন্তু সরাসরি ইম্পোর্টার সদরঘাটে চলে আসতে পারেন।
জি ভাইয়া, জি ভাইয়া,
সদরঘাটে আসলে সব থেকে কম দামে কম্বলগুলো পাবেন।
এটা আছে 140 টাকা থেকে শুরু ভাই, 140।
এগুলো 140 করে। লোকেশনটা একটু আরেকবার বলে দেন।
ভাই লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট, আমাদের মার্কেটের নাম হচ্ছে Sultana new market, first floor, ভাই ভাই কম্বল স্টোর। আমাদের সেকেন্ড দোকান হচ্ছে ইস্ট বেঙ্গল সুপার মার্কেট, টিপুর চায়ের দোকানের পাশে, ওটা ভাই ভাই কম্বল স্টোর।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।